রুফ গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। এই যে মূলো শাকগুলো এত বড়, মানে পাতাগুলো হয়ে গেছে না, পালং শাকগুলো এই যে এখানে ছোট ছোট মূলো শাকগুলো বেরিয়েছে, এখন ঢাকা পড়ে যাচ্ছে, মানে গাছগুলো বাড়তে পারছে না। তাই ভাবছি মূলো শাকগুলো মানে তুলে নিই গাছ থেকে, তুলে নিই। শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর শাকের জন্য বেশি অসুবিধা হচ্ছে, আমি ভাবলাম এগুলো তুলে নিই, তুলে নিই দেখাচ্ছি, তুলে নিই। এই যে মূলো শাকগুলো ছড়িয়ে গেছে একদম। এই শাকগুলো খুব একটা তো হয়নি মূলো, কিন্তু হ্যাঁ যেটুকু হোক হয়েছে। এগুলো তুলে রাখলাম। এই যে পালং শাকগুলো এই তুললাম। কয়েকটা পালং আছে তুলবো, আর কয়েকটা এখান থেকে টমেটো আছে, টমেটো এই যে কিন্তু টমেটো পাকেনি, কাঁচাই আছে, কিন্তু তুলে নেবো এটা। কয়েকটা টমেটো তুলে নিচ্ছি, কারণ পাকতে এখন দেরি আছে, ছোট ছোট আছে, থাক বড় হোক। কয়েকটা টমেটো তুলে নিচ্ছি। এই টমেটো কটা, এই যে টমেটো কটা, দুটো টমেটো কাঁচা আছে, কাঁচা দুটো টমেটো তুললাম। আর এই যে কামরাঙ্গা, আগে এগুলো তো পাড়া হয়ে গেছিলো, এখন এইটা মোটামুটি পেকে গেছে। হ্যাঁ, তো এই যে কামরাঙ্গাটা তুলে রাখলাম, তো হবেই না, এখন হলুদ হতেই চলেছে। এই যে কয়েকটা পালং শাক ছিল, হ্যাঁ এগুলো দেখছি বড়ই হয়ে যাচ্ছে, কয়েকটা পালং শাকও তুললাম এখান থেকে, বেশি নেই কয়েকটা। আর তারপরে এই যে ওলকপিগুলো দেখছি ভালোই বড় হয়ে গেছে, এ তো আর বেশি বড় হবে না, তাই ভাবছি ওলকপিগুলো তুলে নিই। জায়গাটা তো পরিমাণে ছোট হয়ে গেছে, কিন্তু এত ছোট জায়গা যা পেরেছে মোটামুটি। এই তো এইভাবে এই যে ওলকপিগুলো ভাবছি ওলকপিগুলো তুলে দিই। আর এই কপিগুলো দেখছি সব ফুটে, মানে একদম ফুটে গেছে, তো এইগুলো হারভেস্ট করা দরকার, ভাবছি এগুলো তুলে নিই। এগুলো এই যে তুলে নিচ্ছি, এগুলো শক্ত হয়ে গেছে। এই যে কপিগুলো এগুলো সব তুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে কপিটা তুললাম, আরও কয়েকটা আছে তুলছি এখন। হ্যাঁ, এই যে কটা ওল, এই ওলকপি, তিনটে ওলকপি হলো, তিনটে ফুলকপি, এগুলো হারভেস্ট করলাম। আর এই যে মূলো শাক, এতগুলো মূলো শাক এই হলো। একটুখানি পালং শাক একটুখানি বড় হয়েছিল বলে নিলাম, ছোটোগুলো আর নিইনি। আর এই একটা কামরাঙ্গা আর এই দুটো টমেটো, এগুলো সব হারভেস্ট করা হলো আজকে গাছ থেকে।